হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে দাও, আমরা ভিডিও শুট করতেছি। এই দাও, তোমার দাদা ভাইয়ের কি অবস্থা, এই দাও।
ফটো তোলো।
এই
গাইস, কেমন লাগে?
এই দেখো, তারা সবাই সাজছে, এই দাও। বদ্দার কি অবস্থা দেখো তোমরা। তো আমরা এখন ভিডিও শুট করতেছি, আর এদিকে শাশুড়ি মা রান্না করতেছে। তো ভিডিও লেগে রান্নাও করতে পারি না, অনেক সময় জায়গা। তো এখনই বাজে 1টা। তো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, এখানে ভিডিও করে আইছি, আর এদিকে দেখো সবাই ভাত খাইবো, তো ভাত বাড়তাছি। আর এদিকে বড়া ভাজতাছি, এই দেখো ধনিয়া পাতার বড়া, তো ধনিয়া পাতার বড়া। আর এদিকে দেখো আলু ভাজি আর ডাল। তো রান্না করতে পারছি না, শাশুড়ি রান্না করছে, রান্না করে মিটিংয়ে গেছে। তো এখন আমরা ভাত খামু।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আমরা সবাই ভাত খাইয়া লাইতেছি। এই দেখো আলু ভর্তা, ডাল, আলু ভাজি আর ধনে পাতার বড়া দিয়া সবাই ভাত খাইতেছি। তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমি নিচে বইয়া খাইয়া লাইতেছি, আর এদিকে দেখো তারা টেবিলে বইয়া খাইয়া লাইতেছে। আর তোমরা দাদা ভাই কি অবস্থা তোমরা তো দেখছোই। তো যাই হোক, খাইয়া টাইয়া আইয়া পড়ছি। আর এদিকে দেখো খাওয়া শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো ফাটিটা এখানে আসিল, ছাদের উপর থেকে নামাইছে, তো ছাদের উপরে শুট করছি আর ছাদের উপরে নিছিলাম। আর এদিকে দেখো বারবার গইল্লা জায়গা, তো এটা নিয়ে এখন রাইখা দিতামছি। আর ঘর দুয়ার ঝাড়ু দিমু, তারপরে দিমু সন্ধ্যা। তো ফ্রেন্ডস দেখো, আমি প্রথমে খাওয়ার টেবিলটা আগে গুছাই নিতেছি, চেয়ারটি ঘরে নিমুগা, তারপরে বাসন টাসনটি নিয়ে কলে ধুই আলামু, তারপরে এই জায়গাটা পরিষ্কার করে নিমু। তো দেখো এদিকে কি অবস্থা, সাইকেল টাইকেলের এদিকে কি অবস্থা। তো এই জায়গাটা একটু পরিষ্কার করুম আর কিছুদিন পরে। আর দেখো কি অবস্থা দেখো, আর তোমরা হাই দেখা লাইতেছি দেখো কাজ করতে করতে। আর এদিকে দেখো পিয়ন্তি চেয়ারও আছে এখানে। তো যাই হোক, এদিকে চেয়ার টেয়ার নিয়ে নিছি ঘরের মধ্যে। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই আর পিয়ন্তি ঘুমাইতেছে। তো দেখো প্রচণ্ড ঠান্ডা, তো তারা ঘুমাইতেছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি আইয়া পড়ছে মিটিংয়েতে, তো মিটিংয়েতে আইয়া কাপড় চোপড়টি ঘরে ঢুকাইতেছে। তো আমি ভিডিও লিয়া ব্যস্ত আছিলাম, রিলস বানাইছিলাম কিছু। আর এদিকে দেখো দুজনে মিল্লা নিতাছি ঘরের মধ্যে কাপড় চোপড়টি। তো শুকনাটি আমি নিতাছি, আর দেখো শাশুড়ি মা ভিজাটি লইয়া লাইতেছে। তো ভিজাটি এখন আবার রাইখা দিব, কালকে আবার মেললা সেরা তো শুকামু। তো এদিকে দেখো জুতাগুলিও ধুইয়া দিছি চেয়ারের মধ্যে। তো যাই হোক, শাশুড়ি মা আয়া পরনে একটু তাড়াতাড়ি হইছে আমার সন্ধ্যার কাজটা। তো এদিকে দেখো তো কাপড় চোপড় নিয়ে সেরা ঘরে নিতাছি গা। আর এদিকে দেখো আয়া পড়ছি ঘরে। তো ফ্রেন্ডস দেখো একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো কি যেহেতু সন্ধ্যা হইয়া গেছে, এখন সন্ধ্যা বাতি দিমু। এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, আর বিছনাদারি আগেই গুছাইয়া লাইছি। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে সন্ধ্যা দিমু। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেওয়া ঝাড়ুটা দিয়া নিছি। আর এদিকে দেখো কি অবস্থা ঘরে দুয়ারে, তো পরিষ্কার করছি। আর মাটির ফাইয়া আয়া পরে আবু। তো যাই হোক, এদিকে দেখো পরিষ্কার করে দুয়ারে জল দিয়া লইতাছি। এই দেখো, তাই পাকা ঘর হইলে একদিকে ভালো, ময়লা হলেও ভালো করে মুছা নিলে জায়গা, আর মাটির ঘর হইলে অনেক অসুবিধা, দেখতে সুন্দর লাগে না। আর এদিকে দেখো পাক্কা ঘর হইলে তো মুছা লিয়া যাওন জায়গা, আবার কি সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, মুচ্ছা ফাঙ্কাটা চালা দিছি, নাই তো পিয়ন্তি পড়ে যাবো। আর এদিকে দেখো শাশুড়ি মা সন্ধ্যা দিয়া লাইতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমি দিক দিয়া দুয়ারে জল দিয়ে দিছি, আর শাশুড়ি মা দেওয়া পূজাটা দিয়া লাইতেছে। তো সন্ধ্যা পূজা এক লগে দুনোটাই দিয়া লাইছে। আর এদিকে দেখো পিয়ন্তি আর পিয়ন্তির বাবা ঘুমাইতেছে, আর এদিকে আমি দুয়ারে জল দিয়া লাইতেছি। এদিকে আইয়া সেরা, তো যেহেতু সন্ধ্যা হয়েছে ঘরের দুয়ারে জল তো দিতেই হইব। তো যাই হোক, আমি এদিকে জল টল দিয়া লাইছি। আর দেখো পিয়ন্তির বাবা ঘুমাইতেছে। তো এই ঠান্ডার মধ্যে এখন কাজে যাইব, দেখো জীবনের কত কষ্ট। আর এদিকে আমি বসাই দিছি চা। তো ফ্রেন্ড দেখো এদিকে আইছি রান্নাঘরে চা বসামো কইয়া। আর এদিকে দেখো রান্নাঘরে কি অবস্থা, তো দুপুরে যে খাইছি এমনি থাইকা গেছি গা, প্রচন্ড শরীরটা খারাপ করতেছিল। তো কাজ তো করতে হইব, এদিকে কাজ করতে করতে এদিকে আর কাজ করতে পারলাম না। তো যাই হোক দেখো এদিকে রান্নাঘরটা গুছাইয়া তারপরে রান্না করুম চা। আর এদিকে দেখো ঘরে দুয়ারে কি অবস্থা, দেখো তাকের মধ্যে বাসনে ঢুইলা পড়তেছে, দেখো এত বাসন জমছে। তো যাই হোক দেখো রান্নাঘরটা গুছাই নিলাম তোমরা লগে বক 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 করতে করতে। তো যাই হোক দেখো এদিকে বসাই দিমু এখন চা। তো প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আর বাসন যা আছে এদিকে ধুইয়া নিমু। তো দেখো এদিকে বাসনটি গুছাই নিতেছি আমি। তো ফ্রেন্ডস দেখো এখানে একটা গেঞ্জি আনছে আমার বাসুরে, তো তোমরা দেখান ছাড়া তো আমি কিছুই রাখি না। এদিকে দেখো গেঞ্জিটা হলুদ গেঞ্জি, তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা কিরকম পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এদিকে দেখো আমি কাপড় চোপড় কতলা ধুইছি মেজদার, এই দেখো শার্ট গেঞ্জি আর স্যুট তো তিনোটা ধুইয়া রাইখা দিছি এখানে, তো মেজদা শোকেসে রাইখা দিব। তো যাই হোক এদিক থেকে আইয়া পড়লাম রান্নাঘরে, আবার এদিকে দেখো চা বসাই দিছি। তো প্রচন্ড মাথা ব্যথা করতেছে, তোমরা কইছি তো সহ্য আর হইতেছে না। দেখো আমি চা বসাই দিছি, তো চাটা হইয়া যাক তারপরে খাওয়া দাওয়া করুম চা, তারপরে একটু ঘুমামো। তো দেখো এখানে আদা দিতাছি, কেরে চার ভিতরে আদা দিলে মাথাটা একটু ধরা কমা যায়। আর এদিকে দেখো যেহেতু সারাদিন অনেক পরিশ্রম করছি, ঘুমাইতে পারছি না। পরিশ্রম বলতে কি রিলস বানাইছি, ভিডিও করছি, তো তোমরা দাদা ভাইয়ের সাথেও ভিডিও করছি। তো দেখো প্রচন্ড মাথা ব্যথা করতেছে আজকে বক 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 করতে করতে। তো এদিকে দেখো তোমরা সাথেও বক বক করতে হইতেছে। আর এদিকে দেখো চা ঢাইলা লাইছি তোমরা লগে বক বক করতে করতে। তো চা নিয়ে এখন যাইতেছি দোকানের দিকে, তো শ্বশুর শাশুড়ি দিয়া মো আগে, তারপর আমি খামো। দেখো প্রত্যেকদিন আমার রুটিন এটা। আর এদিকে দেখো আমি গেছি গা দোকানে, তো দোকান থেকে আবার দেখো কিতা নিয়ে আয়া পড়তেছি। এখন আমি খামো বিস্কুট দিয়া, চা দিয়া, নিমকি দিয়া, চা দিয়া। তো এদিকে দেখো দোকান থেকে আয়া পড়ছি আমি।
তো ফ্রেন্ডস দেখো, এখানে চা নিমকি নিয়ে নিছি। তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, আর ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যে গেছে। তোমরা দেখছো আমি কিভাবে কাজ করছি দৌড়ে দৌড়ে, মানে বিশ্বাস করতে না, ভিডিও করতে করতে মানে সকালে কাজ সারতে সারতে বাজে থাকা 12টা, ভিডিও করতে করতে বাজে থাকা 4টা। কি সংসারে মানে সংসারে কাম করানোর সময়ই নেই। আরো ছোটবেলা মানে বেশি সমস্যা হয়ে যায়। তো বৃষ্টির দিনে এরকম সমস্যা হতো না, আবার সমস্যা হবে বৃষ্টি লেগে ভিডিও করতে পারতাম না, মানে সমস্যা সব দিকেই। তো ফ্রেন্ডস তোমরা আমাকে সাপোর্ট করো, এটাই আমি চাই। তোমরা আশীর্বাদ করো আমি যেন এভাবেই সব কিছু করতে পারি, কাজও করতে পারি, ঘরের ভিডিও করতে পারি, তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি, এটাই তোমরা আমাকে আশীর্বাদ করো। তো এদিকে দেখো আমি চা নিয়ে নিছি, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তো তোমরা দেখছোই ভিডিও কইরা দেরি করছি না, ভাত টাত খাইয়া লাইছি। তো তোমরা দাদাভাই ঘুমাইতেছে, এখন কাজে যাইব। তো চিন্তা করো মানে জীবনের কষ্ট, ভিডিও করছে, এখন আবার কাজে যাইব, রাত্রে 12টা 1টার সময় আইব, আবার রাত্রে এডিট করবো, সারবো, মানে সারাদিন ঘুম নিদ্রা কিচ্ছু নেই। তো তোমরা সাপোর্ট করো, এটাই চাইবো, তোমরা কাছে আর কিছু লাগবে না, তোমরা আমাকে ভালোবাসা দিও, তো এটাই চাইবো। তো ফ্রেন্ডস চাটা খাইয়া লই, তারপর আবার তোমরা লগে কথা কম।
আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর এদিকে দেখো পিয়ন্তি উঠতে গেছে ঘুমের টিকা। তো ফ্রেন্ডস দেখো কি যন্ত্রণা করতেছে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে like, share, comment করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye.